আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি দেখবেন আপনার বাড়িতে রোগীর লাইন লাগবে, এরকম রোগী আসবে, আপনি যে রেস্ট লইবেন সেই সময়টুকু আপনার কাছে থাকবে না। আপনি দেখবেন এরকম রোগী আসবে, এরকম রোগী আসবে, মানে কি বলবো আমি বলে বুঝাইতে পারবো না, এটা আমার সাধন করা জিনিস, ঠিক আছে? এই মন্ত্রটা এরকম পাওয়ারফুল এবং কি এরকম পরীক্ষিত, আপনি কাজ করবেন 1,00,00,000% কাজ হবে। ওয়েল, চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের সকলকে একটা ছোট রিকোয়েস্ট করব। দেখেন এরকম বিদ্যা শুধু আমার চ্যানেলেই পাবেন আপনারা, এরকম গুরু বিদ্যা এবং কি পরীক্ষিত বিদ্যা শুধু আমার চ্যানেলেই পাবেন। আপনারা যদি শিখতে চান অবশ্যই আপনাদেরকে বলবো আপনার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলি, আপনারা আমাদের বিদ্যা বেসিক্যালি বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে আমাকে বলবেন, আমি অনুমতি দিয়ে দিব, ঠিক আছে? অনুমতিবিহীন কাজ করবেন, কাজ হবে না, বুঝতে পারছেন? অনুমতি, আমার বিদ্যা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। এছাড়া অনুমতি ছাড়া কাজ করে বা আমার চ্যানেল যে কোনো বিদ্যা আপনারা প্রয়োগ করে যদি আপনার ক্ষয়ক্ষতি হয়ে যায় বা ভয়ানক বিপদ আসে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। তো আপনাদেরকে বলি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সব কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।